নমস্কার, স্বপ্নপূরণ সাহিত্য পত্রিকা ও সাংস্কৃতিক মঞ্চ আমরা পেয়ে গেছি আজকে আমাদের সামনে বিশিষ্ট নৃত্যশিল্পী বরুণ মজুমদার মশাই। তার কাছ থেকে আমরা ছোট্ট গল্প শুনতে চাই, যে গল্পটা হচ্ছে তার ছোটবেলার স্মৃতি, এখনো যে তার ভাবায় এবং কাঁদায় যে আমার সেই বন্ধুটাকে আমি পেলাম না বা আমার এই মনের কথাটা বলা হলো না। সেই কথা আমরা জানতে চাই যে এমন কোনো বন্ধু আছে কিনা যার সঙ্গে আর দেখা হয় না, কথা হয় না, তাকে কিছু যদি বলতে ইচ্ছা হয় আমাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে স্বপ্নপূরণ সাহিত্য পত্রিকা ও সংস্কৃতি মঞ্চ, সেই হিসেবে আজকে আমরা উপস্থিত হয়েছি। তার কাছ থেকে আমরা কিছু জানতে চাই, তা জানি কি হয়।
নমস্কার। স্বপ্নপূরণ সাহিত্য পত্রিকায় আমি যোগ দিয়ে সব থেকে আনন্দিত হয়েছি দীপঙ্কর বিশ্বাসকে পেয়েছি এবং বন্ধুত্ব, যে বন্ধুত্ব মানুষের সঙ্গে সব শেষ হয়ে যায় কিন্তু বন্ধু শেষ হয় না। তো সে এমন এক বন্ধু ছিল বাল্যবেলায়, নাম হচ্ছে গৌতম মজুমদার। গৌতম মজুমদার ছোটবেলায় খেলতে যেতাম, খালি বলতাম যে আমি অমুক দেশে যাবো, তমুক দেশে যাবো। তো বলছে কোন দেশে যাবি? তখন তো অতটা বুঝতাম না। আমার তিনটে সব থেকে মনে এসেছিল কাশ্মীর, বম্বে, দিল্লি দিল্লি। তো যাই হোক, ওর হাত ধরে আমি প্রথম বোম্বে গেছিলাম, যেখানে বোম্বে ফিল্ম সিটি। তো সবাইকে দেখতে পেয়েছি, যত সিনেমার আর্টিস্ট ছিল। ওখানে কিন্তু থাকার বন্দোবস্ত নেই, এমনি সারাদিন শুটিং দেখেন। এবং সেই বন্ধুর হাত ধরে সেই শুটিং গেছিলাম, সেখানে গিয়ে আমি প্রচুর আনন্দিত হয়েছি এবং সে বন্ধুর হাত ধরে অনেকটা মানে উপভোগ করেছিলাম। সে বন্ধু এখন সে বন্ধু এখন কোথাও চলে গেছে খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু মাঝে মাঝে হৃদয় কেঁদে ওঠে যে বন্ধুত্ব মানুষের একবার হয়, হৃদয় বন্ধু একে বলা হয়। যেমন শ্রীকৃষ্ণের সখা ছিলেন সুদামা, প্রিয় বন্ধু ছিলেন, কিন্তু সুদামা পরবর্তী কেঁদেছিলেন বন্ধুর জন্য। তা আমারও সেরকম মন কাঁদছিল যে আমার বন্ধুর জন্য পাবো। সে তিনি আজকে বিবাহ করে ডক্টরি করছেন বিহারে এবং সে মুখ গেছেন। আমি তো সেই গ্রামে পড়ে আছি। আসে উনি উনি যখন আসে তখন আমি থাকি না, আর আমি যখন আসি তখন উনি থাকেন না। এরকম করে আমার জীবনের একটা কাহিনী শুরু হয়েছে। মাঝে মাঝে হৃদয় কেঁদে ওঠে, কিন্তু সে বন্ধু আর সে বন্ধু নেই। কাজে এখন সবাই সংসারী হয়ে গেছে।
তাই আমরা চাই যে এরকম বন্ধুত্ব করুন যে মানুষ তো ভুলে গেল তার বন্ধুত্ব ভুলবে না। এরকম যেমন কৃষ্ণ সুদামা, ঠিক ওরকম বন্ধু আমরা দুজন ছিলাম। এবং সবথেকে বড় কথা হচ্ছে আমি স্টুডিওতে এসেছি দীপঙ্কর বিশ্বাসের, উনি বিখ্যাত লোক, এবং সেই স্টুডিওতে কথা বলার জন্য আমি চান্স পেয়েছি। এবং যেটা যে বলা হয় ভাগ্য, ভাগ্য পেয়েছি আমি যে দীপঙ্কর বিশ্বাসের সঙ্গে সহযোগিতা কাজ করা শুরু করেছি। ধন্যবাদ।
তাহলে বন্ধুর সঙ্গে কি কোনো কথা হয়?
বন্ধু তো কথা বলতে গেলে ও যখন ও তো উড়িষ্যা থাকে, তো বড় ডাক্তারি হয়ে গেছে, এবং সে মাঝে মাঝে আসে, তখন কেঁদে ফেলি যে বন্ধু জায়গায় বন্ধুত্ব হয়, যোগাযোগ হয়। এমন তো পশ্চিমবাংলা আর বিহার, তো ওই জন্য ফোনে অনেক সময় ধরে ধরে কি ধরে না। তো যখন জিজ্ঞাসা করি যে বন্ধুরা কোথায় আছেন কি আছেন, বলে ভালো আছে। আর যখন দুজন সামনাসামনি হয় তখন সবই ভুলে যায়, কে কে আগে বলবে কে পরে বলবে। মানে এটা আমার একটা সিস্টেম থাকে যে সারা বছর একটা হৃদয়ের ভিতরে একটা গল্প লেগে থাকে যে আমি বন্ধু বলে এই বলবো ওই বলবো, কিন্তু সামনে পড়লে সেটা আর বলা হয় না। সুতরাং সেখানটায় একটু থতমত খেয়ে যেতে হয় যে ও আগে বলুক আমি পিছিয়ে বলবো, বা আমি আগে বলবো পিছিয়ে বলবো। এই হচ্ছে বন্ধুদের হৃদয়, বুঝলেন তো। মাঝে মাঝে আসে, এই দুর্গাপূজা এসেছিলেন, কিন্তু আমার সঙ্গে দেখা হয়নি, কারণ আমি প্রোগ্রামে ব্যস্ত ছিলাম। তাই আমার এই দীপঙ্করের বিশ্বাস ভাইকে আমাকে খুব ভালো লেগেছে, জানি না তবে সে বন্ধু পাবো কিনা এখন সঠিক খবর নেই। তবে দীপঙ্কর বিশ্বাস যদি আমার পরম বন্ধু হয় কোনো ব্যাপার নেই, তাহলে আমি তার সঙ্গে মাঝে যোগাযোগ করবো। সব থেকে বড় কথা হচ্ছে আমার এই দীপঙ্কর বিশ্বাস।
আমাদের আমাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার সেই বন্ধুকে যদি কোনো বার্তা দিতে চান, সে কেমন আছে, কি করছে, আবার দেখা হয়ে সেই ছোটবেলার মতো একটু হলেও ফিরে যেতে যদি পারতাম আমরা সেই নদীতে বা পুকুরে আমাদের স্নান করা বা আমাদের যে খেলা, সেই যদি কোনো কিছু পেতেন তাহলে কি কিছু বলতে চান?
তাহলে শুনুন, সাধারণটা কথা শুনুন। আমরা ছোটবেলায় একবারে একবারই গেছিলাম কৃষ্ণনগরে, কৃষ্ণচন্দ্র রাজার বাড়ির সামনে স্নান করতে নামছি। তো তখন তো বুঝলাম না, একটা গামছা দিয়ে পনেরো জন স্নান করছে। যদি বলে কীরকম, ওই নেমে গামছা পেয়ে নেমে আবার গামছা পরে দিতাম, আর একজন নামছে। এই করে করে লাস্টে বন্ধু কি করলো, ও গামছা নিয়ে চলে আসলো, আর আমি সেই জলে বসে রয়েছি। শীতকালে ব্যাপারটা বুঝতে পারছেন না। পরে আবার দেখি না বন্ধু বলে যে কিরে এখন উঠিস নেই, বলে আমি যদি উঠে যাই তাহলে তার বন্ধু শেষ হয় না। তাই তখনই সে বললো যে এই হচ্ছে আমার প্রিয় বন্ধু।
বুঝলেন তো? যদিও সে এখন ডাক্তার হয়ে গেছে বা আমি গ্রামে আছি, মাঝে মাঝে হৃদয় কেঁদে ওঠে যে আমি ছোটবেলায় কী ছিলাম, কী হলাম, আর এখন যুগ পাল্টে গেছে। ক্ষণিকের বন্ধু মানে ক্ষণিকের বন্ধু যদি বলে কীরকম বন্ধু, কীরকম বন্ধু, ওই রাস্তায় হেঁটে যাচ্ছে ব্যাস, উনি চলে গেলে আজ দিয়ে, আমি চলে গেলাম দিকে, কিন্তু সে বন্ধু না, এটা হচ্ছে হৃদয় বন্ধু। হৃদয় যখন কেঁদে ওঠে তখন বন্ধু কথা মনে পড়ে, তখন উপরে তাকিয়ে দেখি যে সে বন্ধু আবার কবে আসবে, তো আবার সেটা সিদ্ধান্ত হবে, দেখা হবে এবং সেই সেই বন্ধুটা সে বন্ধু ফিরে পাবে।
অবশ্যই আমরা আবার পরবর্তী কোনো পর্ব নিয়ে ফিরে আসব। আমাদের বিশিষ্ট নৃত্যশিল্পীর কথা আজকে শুনতে পেলাম, তার বন্ধুর জন্য এখনো হৃদয় কেঁপে ওঠে। তার বন্ধু আজ অনেক দূরে তার কর্মজীবনে ব্যস্ত রয়েছে, তাকে না পেয়ে আজকে তার বুকের ব্যথা বা যে হৃদয়ের কথাগুলো ছিল আজকে ভেসে উঠেছে আমাদের এইটাই। যদি সে আমাদের কথা শুনতে পাবে প্ল্যাটফর্মে, অবশ্যই আপনার সঙ্গে যোগাযোগ করবে, এটা আমরা চাই। আর আমরা স্বপ্নপূরণ সাহিত্য পত্রিকা এবং সাংস্কৃতিক মঞ্চের পরবর্তী আবার একটা এপিসোড নিয়ে আসবো। ভালো থাকবেন, আপনারা সাপোর্ট করবেন, আমরা যেন পরবর্তীতে এর থেকে আরও ভালো করার চেষ্টা। আজকে আমরা প্রথম শুরু করলাম এই প্ল্যাটফর্মের কিছু কথোপকথন, যার বন্ধুর বিচ্ছেদের যে কষ্টটা বা তার যে নিত্য জীবনের আজকে এতদূর উঠে এসছেন, বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করেছেন, আজকে তার কথা শুনতে পেরে আমরা খুবই খুশি হলাম। নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার।